একটু বলতে চাই, এটা আপনার
ছাত্র জনতার বিপ্লব প্রায় এক বছর মতো হচ্ছে। আমরা সাম্প্রতিককালে রাজনীতিতে কিছু ঘটনা আমরা দেখতে পাই। মিটফোর্ড হসপিটালের সামনে যে হত্যাকাণ্ডটা হলো, আমি মনে করি এটা একটা পরিকল্পিত হত্যাকাণ্ড। কেন পরিকল্পিত হত্যাকাণ্ড? সেখানে বেশ কয়েকজন হত্যাকাণ্ডের মধ্যে ইনভলভ ছিল। তার মধ্যে দুই তিনজন ফুটেজ দেখে অনেকে এটাকে স্বৈরাচার বিরোধী আন্দোলনে ছাত্রলীগের কর্মকাণ্ডের সাথে তাদের অবস্থান দেখা গেছে। পরবর্তীকালে তারা এনসিপির নেতৃবৃন্দের সাথেও তাদের ছবি দেখা গেছে। এইটার এই অবস্থান তাহলে কি প্রশ্ন করে আজকে সমাজের কাছে, দেশের জনগণের কাছে, আন্তর্জাতিকভাবেও বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমানের ইমেজ ক্ষুণ্ণ করার জন্য এটা করা হচ্ছে এই মুহূর্তে। যেহেতু সরকার নির্বাচনের তারিখ ঘোষণা না করলেও মোটামুটিভাবে নির্বাচনের জন্য একটা প্রস্তুতি গ্রহণ করেছেন। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে আসারও মোটামুটি সম্ভাব্য সময় তারিখ ঘোষণা করা না হলেও একটা আশা করা হচ্ছে, দেশের পরিবেশ যেহেতু নির্বাচনের সম্ভাবনাময় একটা মাস ঘোষণা করা হয়েছে, দেশের মানুষ স্বাভাবিকভাবে সকল কর্মকাণ্ড একটা আশান্বিতভাবে চলবে, সুন্দর হবে, ভালো হবে, সেটা দেশের মানুষ যেমন আশা করে, আন্তর্জাতিক ভাবেও সবাই আশা করছেন। এই মুহূর্তে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ইমেজ ক্ষুণ্ণ করার জন্য আমরা মনে করছি এটা করা হচ্ছে। আপনারা দেখেন, হত্যাকাণ্ড হয়েছে, হত্যাকাণ্ডের পরপরেই নির্দিষ্ট দুই একটি চ্যানেল থেকে এটাকে ফুটেজ হিসেবে এটা ছড়িয়ে দেওয়া হয়েছে। আবার একটা নির্দিষ্ট সময় বাংলাদেশের প্রায় প্রত্যেকটি এলাকায় তারা মিছিল করেছে, সমাবেশ করেছে, মিছিল করেছে।
যদি পরিকল্পিতভাবে যদি না হতো, এইভাবে সুনির্দিষ্টভাবে এই কাজগুলি কেউ করতে পারত না। সাইড বাই সাইড একই সময় একই দিন খুলনাতে আমাদের দলের অঙ্গ সংগঠনের যুব দলের, তাকে যদিও অব্যাহতি দেওয়া হয়েছিল, যুবদল একজন নির্মমভাবে হত্যা করা হয়েছে এবং তার পায়ের রগ কেটে দেওয়া হয়েছে তার মৃত্যু কনফার্মেশন করার জন্য। ওই মৃত্যুকে নিয়ে কেউ কিন্তু টু শব্দ করেনি। আমাদের দলের পক্ষ থেকে কিছু হয়েছে, বাট অন্যান্য দলের পক্ষ থেকে কিছু হয়নি। প্রতিবাদ বা হত্যাকাণ্ড হয়েছে, এই ধরনের রগ কাটা হয়েছে, অনেক কিছু এটাকে মিন করে, আমরা সেদিকে না যাই। মিটপুট হত্যাকাণ্ড আমরা দলের পক্ষ থেকে আমরা তীব্র নিন্দা জানানো হয়েছে এবং কয়েকজন কর্মীকে আজীবনের জন্য বহিষ্কার করা হয়েছে। কিন্তু এই হত্যাকাণ্ড জাতীয় আন্তর্জাতিকভাবে কি প্রশ্ন দেখা দিতে পারে এই হত্যাকাণ্ডের মধ্যে দিয়ে? আজকে দেশকে অস্থিতিশীল করার জন্য এবং আগামী নির্বাচনের যে সম্ভাব্য সম্ভাবনা যে আছে, সেটাকে হয়তো কোনো একটা কালো অধ্যায় সৃষ্টি করার জন্য হতে পারে। সাইড বাই সাইড বর্তমান বাংলাদেশের রাজনীতিতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হিসেবে কাজ করছে। ওনার ইমেজ ক্ষুণ্ণ করার জন্য এই হত্যাকাণ্ডগুলি হচ্ছে বলে আমরা মনে করি। প্রশাসন কঠোর পদক্ষেপ নেওয়া উচিত। এই সরকার কোনো দলের না, আমরা মনে করি। সমাজের শান্তি শৃঙ্খলা যেন বিঘ্ন না ঘটে, সে দিক দিয়ে সরকার, আইন শৃঙ্খলা বাহিনী, সেনাবাহিনী সবাই যথাযথ পদক্ষেপ নেওয়া দরকার, আরও কঠোর পদক্ষেপ নেওয়া উচিত বলে আমরা মনে করি। শুধু মিটপুট হত্যাকাণ্ড না, বাংলাদেশের যে কোনো জায়গায় হোক, আইন শৃঙ্খলার অবনতি যারাই করবে, দল মত নির্বিশেষে সবার প্রতি একই আচরণ সরকার করবে বলে আমরা আশা রাখছি। ধন্যবাদ।
সংগ্রাম টিভির।